হরে কৃষ্ণ এভরিওয়ান, সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো। তো আজকে আবারও নতুন একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আজ আমাদের গ্রামে মনসা পুজো। আমি, মামি, মামা, বোন তিনজন একসাথে মনসা মায়ের কাছে পুজো দিতে যাচ্ছি। আমাদের গোটা গ্রামের লোক এবং আশেপাশে বিভিন্ন গ্রামের লোকও আসে আমাদের মা মনসার তলায় পুজো দিতে।
হ্যালো গাইস, তুমি দেখতে পাচ্ছ মেলায় এসে বান্ধবী আর বান্ধবীর বরের সাথে মানে জামাইবাবুর সাথে দেখা হয়ে গেল। তোমরা কিছু বলো?
কি বলবো, কেমন আছিস?
কিছু বলবে না বলছে, ঠিক আছে ভালো আছি। বেশ, আমি পুজো দিয়ে আসছি, ঠিক আছে।
আমাদের পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। মামির কাছে পুজোর বাটা আছে, সেটা তুমি দেখতেই পাচ্ছ। তো আমি মামিকে বললাম একটু আমি তাহলে ভিডিওটা করে নিই। দিয়ে মামি বললো ঠিক আছে তুই ভিডিওটা কর, আমি তাহলে নিচে নেমে যাচ্ছি। তো মামি একটু পরেই নিচে নেমে গেল। আমি মানে জন্মের পর থেকেই দেখছি আমাদের মা মনসার পুজো। আগে পুজোটা ঠিক এখানটা হতো না, হতো ওইখানে আর এক জায়গা আছে ওখানে।